বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে জাতীয় গণতান্ত্রিক পার্টি এর সাম্প্রতিক পদক্ষেপকে ঘিরে। দলটি আজ বুধবার দুপুরে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি বরাবর একটি চিঠি প্রদান করেছে, যাতে বিচারের স্বার্থে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর দাবি জানানো হয়েছে। চিঠিটি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই প্রেরণ করা হয়। এতে স্বাক্ষর করেন জাতীয় গণতান্ত্রিক পার্টির সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান। চিঠি প্রেরণের জন্য ভারতীয় হাইকমিশনের কোনো কর্মকর্তা উপস্থিত না হলেও এটি গ্রহণ করেন ডিপ্লোম্যাটিক সিকিউরিটি ডিভিশনের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার তালাত মাহমুদ শাহান শাহ। চিঠিতে ভারতের ৭৮তম স্বাধীনতা দিবসের অগ্রিম শুভেচ্ছা জানানো হয়। পাশাপাশি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত ভারত বাংলাদেশ সম্পর্কের নানা বিতর্কিত দিক তুলে ধরা হয়। এতে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের সময় ভারতের সেনাদের দ্বারা প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার সমমূল্যের সম্পদ লুটের অভিযোগ আনা হয়েছে। আরও অভিযোগ করা হয়েছে, ভারত দীর্ঘদিন ধরে ৫৪টি অভিন্ন নদীর ন্যায্য হিস্যা থেকে বাংলাদেশকে বঞ্চিত করেছে, অবৈধভাবে বাংলাদেশের কিছু অংশ দখল করে রেখেছে এবং বাংলাদেশের প্রশাসনের সরাসরি হস্তক্ষেপ করেছে। জাতীয় গণতান্ত্রিক পার্টি তাদের চিঠিতে ভারতের এই কর্মকাণ্ডকে অনৈতিক ও দেশের জন্য লজ্জাজনক বলে উল্লেখ করেছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় অবিলম্বে শেখ হাসিনাকে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে।